নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো শজনে ডাটা, আলু আর উচ্ছে দিয়ে তিতো চচ্ছরী। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। Welcome my channel. প্রথমে সজনে ডাটা ডাটাটাকে এরমভাবে কাটলাম, করলাগুলোকে এরমভাবে কেটে নিলাম, তারপর আলুগুলোকে এরমভাবে কাটলাম আমি। সেবার সেগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপর কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হলে তার মধ্যে করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাকে সেটাকে ভালো করে আমি ভাজলাম। তারপর তার মধ্যে করলাটার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, নুন দিয়ে ভাজলাম, অল্প পরিমাণে হলুদ দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে ভাজলাম। আমার করলাটা ভাজা হয়ে গেছে। এরপর আলুটাকে ভাজবো। ওই তেলের মধ্যেই আলুটাকে দিলাম, তারপর সজনে ডাঁটাগুলো দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম।
ভাজার সময় দেখবেন যাতে না পুড়ে যায়, সেই জন্য ভালোভাবে নাড়াচাড়া করবেন। আমিও সেরকমভাবে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর অল্প পরিমাণে হলুদ দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর আস্তে আস্তে করলাগুলো দিয়ে দিলাম, ভাজা করলাগুলো তার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে তার মধ্যে সর্ষে বাটা দিলাম। সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর অল্প পরিমাণে জল দিলাম, জল দিয়ে নাড়াচাড়া করলাম। শজনে ডাটা, আলু আর korola দিয়ে তিতা চচ্ছরী তৈরি করলাম। আমার তিতা চচ্ছরী হয়ে গেছে। এইরকমভাবে আপনারা তৈরি করবেন। এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আজকে আমার শজনে ডাটা তিতো চচ্ছরী হয়ে গেছে। নমস্কার।